আচ্ছা, তো শুরুতে টু পিস দেখাবা?
হুম।
শুরুতে হচ্ছে টু পিস দেখাবো। দেখতেই পাচ্ছেন এখানে লেস করা, সিকোয়েন্স করা, হাতার পোর্শনে লেস করা হবে। আর এটা হচ্ছে একদম খাদি কটন ফ্যাব্রিকের ভিতরে। এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 350।
50।
বডি 42, লং হবে 42, তাই না?
জি।
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। এটা হচ্ছে অ্যাশ কালার, সবগুলো কালারই কিন্তু নাইস, প্রাইস থাকবে সেম।
মাত্র 350।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে চমৎকার এটা কালার কিন্তু, এটা হবে ইয়েলোর ভিতরে আছে। এগুলো 350 করে। প্রথম এত রিজনেবল প্রাইস, এত সুন্দর কোয়ালিটিফুল টু পিস পাচ্ছেন আপনারা, রং কষের 100% গ্যারান্টি। আচ্ছা, তো একটা লাখনো দেখাই, এটা কিন্তু অনেক সুন্দর এবং ভাইরাল একটা লাখনো, দেখতেই পাচ্ছেন কাজের ফিনিশিংটা। এটা কটন ফ্যাব্রিক, তাই না?
জি।
এটাও লং 42, বডি 42, প্রাইস থাকবে সেম 350।
350।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটা হচ্ছে পিঙ্ক মিষ্টি, এটা অ্যাশের ভিতরে আছে। দারুণ কিছু কালার কন্ট্রাস্ট আজকে দেখিয়ে দিব, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। এটা হবে প্যারট গ্রিন কালার, কালারগুলো দেখেন ভিউয়ার্স, সবগুলো কালারই কিন্তু নাইস। এটা হবে মিষ্টি কালার, এটা দেখেন এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে, প্রাইস থাকবে সেম।
জি।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ওপেন বাটন শার্ট, এটা হবে ইন্ডিয়ান স্যামসাং কটন ফ্যাব্রিক্স। এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 350 টাকা, একদম উড়াধুরা অফার প্রাইস।
10। 350।
আজকে যা দেখাবো সবই লুটপাট অফার, 350। আচ্ছা, তো এখন কিছু ওয়ান পিস কামিজ দেখাবো, এগুলো কিন্তু সম্পূর্ণ ভেলভেট সিকোয়েন্সের কাজ করা, দেখতেই পাচ্ছেন কটন ফ্যাব্রিক, নায়রা কাট, তাই না?
হ্যাঁ।
এটাও থাকবে 200 টাকা করে। আজকে যা দেখাবো সব লুটপাট একটা অফার পেয়ে যাচ্ছেন আপনারা, মাত্র 200 টাকা। এটা ব্ল্যাকের ভিতরে আছে, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, এটা হবে ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে ব্লু কালার। ভিউয়ার্স সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে আছে, এটা হবে ইয়েলো কালার। ওকে, তো দেখতেই পাচ্ছেন এটা লাভ প্রিন্টের ভিতরে, লাভ ডিজাইনের ভিতরে থাকবে কামিজ, এটাও থাকবে মাত্র 200 টাকা, এক সেটও তো পাইকারি।
200 টাকা। 100 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে কিন্তু home delivery service available, just নিবেন আর পরবেন। এটা একটা কালার থাকবে, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও কিন্তু নাইস একটা কালার। আজকে যা দেখাবো সবই অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে এটা দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, এটা হবে পেস্তা গ্রিন। শর্টস অনেক ডিজাইন আছে, কালার আছে, মানে কোনটা রেখে কোনটা দেখাবো, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটাও থাকবে সেম মাত্র 200 টাকায়।
জি। 200 টাকা।
ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা ইয়েলোর ভিতরে আছে, এখানে কিন্তু ফিতা আছে বাটন করা, প্রাইস থাকবে অনলি 200 টাকা।
200 টাকা।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে open button shirt, same price 200 টাকা। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মাত্র 2000 টাকা পুঁজি নিয়ে ব্যবসা ইজিলি শুরু করতে পারবেন, কারণ 2000 টাকায় 10 পিস প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। এটাও 200 টাকা। এটা একটা কালার 200 টাকায় পেয়ে যাচ্ছেন। ডিজাইনগুলো একটু খেয়াল করবেন, এক সেটও পাইকারি সারা বাংলাদেশে, জাস্ট নিবেন আর পরবেন। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর অ্যান্ড কিউট। এটা হবে বটল গ্রিন, এটা অ্যাশ কালার, এটা দেখেন এটা ইয়েলো কালার, কালারগুলো কিন্তু সবগুলো নাইস। এটা হবে ভাঙ্গি কালার, এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। আচ্ছা, এটা নায়রা দেখাই কেমন?
জি হ্যাঁ,
এটাও কিন্তু 200 টাকা, তাই না? মানে এখন যা দেখাবো সবই 200 টাকা। আর নিত্য নতুন ডিজাইন চাইলে অবশ্যই সাফান ফ্যাশন ভিজিট করবেন, তাদের অনেক কালার আছে, ডিজাইন আছে, একদম রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন।
সবই 200 টাকা।
এটা হবে বটল গ্রিন কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হবে ইয়েলো কালার, ওকে। আর এটা হচ্ছে মেরুন কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা ব্ল্যাকের ভিতরে আছে, এটা হচ্ছে লাস্ট ওয়ান।
এটা ছিল লাস্ট ওয়ান,
আচ্ছা, তো লাস্ট ওয়ান কিছু ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ কাজ করে এমব্রয়ডারি, এটাও 200 টাকা।
200 টাকা। জি।
আচ্ছা, এগুলো কিন্তু আগে টু পিস ছিল, বাট এখন ওয়ান পিসও পেয়ে যাচ্ছেন 200 টাকায়। এটা একটা কালার থাকবে 200 টাকা। আজকে যা দেখাবো সবই লুটপাট অফার। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি 2-3 হাজার টাকার পুঁজি নিয়েই ইজিলি ব্যবসাটা শুরু করতে পারবেন, ওকে। এটা হচ্ছে ইয়েলো কালার, এটা একটা কালার 200 টাকা। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস। এটা হবে পেস্ট কালার, এটা দেখেন এটা হচ্ছে মেরুন কালার, স্টোনের ভিতরে পাচ্ছেন। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হবে অলিভ কালার, এটা হবে ফিরোজা কালার, আর এটা ছিল লাস্ট অন মেরুন কালার। আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই আপনারা Robin Fashion ভিজিট করবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা পাইকারি দাম পেয়ে যাচ্ছেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।